দাদা সবাইকে এখন হ্যাপি জার্নির জন্য একটা করে এরকম স্কার্ফ দিচ্ছে। Thank you.
নিচে আছে।
এটা এদিকে রাত্রিবেলা করে দিয়েছিলাম, আর সব নাবিয়ে যা দেখাচ্ছিলো দেখে নিলাম, কারণ যদি কিছু পড়ে থাকে ওই জন্য সব একবারে নামিয়েছে লেপ কম্বলগুলো। আর আমরা রেডি। বাইরে ওয়েদারটা একটু দেখুন কি সুন্দর।
আলুগুলো জড়িয়ে ফেলেছে না?
হ্যাঁ, এই দাদা সবাইকে এখন হ্যাপি জার্নির জন্য একটা করে এরকম স্কার্ফ দিচ্ছে। Thank you. চলো, ওই দাদা কোথায় গেল? ওই আসছে ভাইয়া।
আমার পেমেন্টটা স্ক্যানার থেকে নেবো।
ওই যে হ্যাপি জার্নি।
Thank you.
দিদিভাই কই গেল?
এদিকে এসো।
ও ম্যাডাম আসুন গো। ও আবার দেখা যাবে না, ওকে দেখানো যাবে না। এই যে হ্যাপি জার্নির জন্য একটা করে হোয়াইট স্কার্ফ ওড়না দিল।
আমার ফোনটা দাও, ছবি তুলে ছবি তোলে। চলে এসো, চলে এসো।
চলো যাই, এই যে দিদি আছে দিদি। এখানে একটা সুইমিং পুল হয়ে গেছে। আর আমাদের ব্যাগপত্র সব নিশ্চয়ই রেডি আছে, ব্যাগটা প্যাকিং হবে। কথা ছিল বেরোনোর প্রায় 9টা 10-15-র মধ্যে, এখন বাজে 9:40। বেড়াতে বেড়াতে মনে হচ্ছে এখান থেকে বেজে যাবে প্রায় 10:30, কারণ তাওয়াংয়ে একটা বৌদ্ধ মন্দির আছে বলেছিলাম, সেখানে গতকাল যাওয়া হয়নি, আজকে যাব বলেছি, দেখি দীপ্ত কী করে শেষ পর্যন্ত। তো ওইখানে গিয়ে আর সকালে ব্রেকফাস্টটা করতে করতে 10:40 ধরেই নিই। সেখানে সব মোটামুটি রেডি। আর গাড়িটা একটুখানি ওয়াশ করে নেওয়া হলো। চলুন এবার ব্যাগ প্যাকিং হবে, সরি ব্যাগ তো প্যাকিং আছে, গাড়িতে প্যাকিং হবে আর কি, ওপরে হাতে তুলবে।
দেখ বুনু কি করে গাড়ি, বাবা গাড়ি চালাচ্ছে, বুনুটা দেখ কত শান্ত, বাবা গাড়ি চালাচ্ছে, বাবার কোলে বসে পড়লো।
এই হোটেলটা ছিলাম, খুবই ভালো হোটেলটা, আর ঠিক ছিল।
ওই তো গাড়িতে বসে দেখ।
চলো এখন এসে দাঁড়িয়েছি তাওয়াং সিটির এক মার্কেটের সামনে। এখান থেকে কিছু কিনবো বাড়ির জন্য আর নিজের জন্যে। তো দেখি দাম তো প্রচুর হাই, জানি না কপালে ছাবড়ি ছাবড়ি হাই হাই করতে হয় বাড়িতে গিয়ে। আর বাপিতে একদম পছন্দ করে না বাইরে থেকে কিছু নিয়ে আসা কিনে, কারণ প্রচুর দাম বেশি থাকে, আর আমাদের ওখানে সেই জিনিসগুলো পাওয়া যায়। মোনা শোনায় গাড়ি আসছে।
চলুন, এই যে মার্কেট, মার্কেটের সব জিনিসপত্র আছে। আমার তো কাপ দেখলেই নিতে ইচ্ছা করে, কাপের সেট। চলুন দেখি এখানে, এখানে দাম কমে কমে অনেক জিনিস পাওয়া যাচ্ছে। কি কেস বলতে তো এখন নিচ্ছে এখানে স্টোল। আর এখানে অলরেডি আমি দুটো তিনটে জামা নিয়ে নিয়েছি। সো এই যে সুন্দর বেশ জায়গাটা, কত কিছু পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বেবি আছে, বেবি আছে। চাইনিজ কাপ, শোভা লাগে দেখতে তো। আর এই যে ছোট ছোট বুদ্ধ আছে, মিনি মিনি বুদ্ধ, লামা, আর টুপি পরে আছে। হ্যাঁ, ওখান থেকে ভালো লাগছে না? ক পিস নেবে? কাদের জন্য গো? কাদের জন্য নিচ্ছে? চারটে পাঁচটা? ও তো আপনি দেখে হোয়াইট হোয়াইট দেখে নাও, নিচের গুলো বেটার লাগছে, হোয়াইট গুলো। হ্যাঁ, ওইরকম কালার গুলো নাও, ওইরকম কালার গুলো ছেলেদের ঠিক লাগে। এই যে পুরো হোয়াইটটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ছেলেদের ওরকমই ভালো লাগে গো।
আরে ধাক্কা লাগছে।
সুন্দর লাগছে। হ্যাঁ মা, হ্যাঁ বলো না। টুপিগুলো কি জানি না নিল। ঠিক আছে, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। জ্যাকেট বাচ্চাদের শুয়ে পড়েছে।
कल गिरिप में बैठ के आज सुबह निकला।
ব্যাগটা
ओ, इसलिए तो ऊपर जाना था कल हम कैसे।
মনো, আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিট করার পর এখন এসেছি খেতে। এখন প্রায় বাজে সকাল 11:30। আর সকালে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসঙ্গে করছি। 12টা বাজতে আধ ঘন্টা বাকি, বেকার বসে থেকে লাভ নেই। তো লাঞ্চ আর ব্রেকফাস্ট একসঙ্গে হচ্ছে, 12টা বাজছে, কারণ এবার খেয়ে না বেরালে প্রায় সন্ধে হয়ে যাবে, কারণ তো 4টে সাড়ে 4টের সময় সন্ধে। তোমার জন্য এটা মনে 50 রুপিস।
নিয়েছি মাছের ঝোল আর এই যে রাইস। দীপ্তর ওখানে একজন দাঁড়িয়ে আছে।
যদি কেউ আসে এই নম্বরে ফোন করতে বলবো, হয়ে যাবে।
হোটেলও লাগলে তা মিনিমাম কত থেকে স্টার্ট হয় হোটেল?
হ্যাঁ। নিয়ে।
আচ্ছা, না না, হোটেল এমনি রুম কে
লোয়েস্ট 1500, 2000, সিজনে অল্প বেশি হয়।
আচ্ছা, কন্ট্যাক্ট করে নেবেন। অলমোস্ট দাঁড়িয়েছে গাড়িটা, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আমি ছুটছি এখন, কারণ আমি বলেছি যদি এই বৌদ্ধ মন্দিরটা আমি যদি দেখতে না পাই আমি রাস্তায় শুয়ে পড়বো। ওই জন্য দাঁড় করে দিয়েছিল গাড়িটা। হাস্যকর বিষয়, না বললেও কিন্তু ওরা যেত না কোনো রকম। চলুন আপনাদের দেখা, হ্যাঁ এই যে এখান থেকে দেখা যাচ্ছে আসল বৌদ্ধ স্ট্যাচুটা, এই যে দেখা যাচ্ছে মেন, ঠিক আছে মন্দিরটা। চলুন, সব থেকে টপে আছি, গাড়ি দাঁড়িয়ে আছে। চলুন এখান থেকে আপনাদের শহরটা দেখিয়ে দিই, তাওয়াং শহর। দেখুন তাওয়াং শহর, এটা পুরো দেখা যাচ্ছে। হিলস যাবো, চলুন যাই ওপরে।
যেখানে গতদিন আসার কথা ছিল, বাট আসা আমাদের হয়নি। চলুন, এই সেই মন্দির, এসে পৌঁছেছি। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি ভেতরে কি আছে। এখানে একটা এরকম লামাদের সব রয়েছে ঘর, এখানে একটা ভয়ঙ্কর সুন্দর। এই ঘন্টাটা কিন্তু বাজে, আমাদের যেমন মন্দিরে ঘন্টা থাকে, এই ঘন্টাটা এরকম করে। আচ্ছা, জয় বুদ্ধদেব। ঘুরছে না, এটা তেল দেওয়া রয়েছে, এটা ঘুরছে না, আপাতত খারাপ, ঘুরছে না। চলুন, কিছু করার নেই। এই যে এই একই জিনিস। ও সুন্দর, দারুণ জায়গা। ও চলুন বৌদ্ধ মন্দিরটা দেখে আসি। এখানে ভেতরে কত কিছু দেখার রয়েছে।
আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর আমার চ্যানেলটি পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন। টাটা বন্ধুরা।